পায়রার গঠন দেখেই বোঝা যায় যে এটা কি ফিমেল না মেল, ঠিক আছে। তো এই ভিডিও দেখার পর আপনাদের আর কোথাও যাওয়া লাগবে না। এই ভিডিও দেখার পর আপনারা মাত্র পায়রা হাতে নিয়েই বলে দিতে পারবেন সেটা মেল নাকি ফিমেল, ঠিক আছে। কিন্তু আপনি যদি একদম নতুন হন এক্ষেত্রে, তাহলে আরেকটা উপায় বলে দিচ্ছি, ওটা ইউজ করবেন, কনফার্ম মেল ফিমেল বুঝে যাবে। পায়রা কেনার সময় সবার মাথায় একটাই প্রশ্ন থাকে, পায়রাটা কি মেল নাকি ফিমেল, সেটা কিভাবে বুঝবো? এটা প্রশ্ন কিন্তু সবার মনে থেকেই যায়, ঠিক আছে। সেই বিষয়ে আজকে আমরা ডিসকাশন করবো, ঠিক আছে, যে কীভাবে চিনবেন আপনারা। পায়রা চেনার অনেক পদ্ধতি আছে, কিন্তু মেল ফিমেল চেনার সামান্য কিছু পদ্ধতি আছে, তো সেগুলো নিয়েই আজকে আলোচনা করব, ঠিক আছে। একটা পায়রার গঠন দেখেই বোঝা যায় যে এটা কি ফিমেল না মেল, ঠিক আছে। তো এই ভিডিও দেখার পর আপনাদের আর কোথাও যাওয়া লাগবে না। এই ভিডিও দেখার পর আপনারা মাত্র পায়রা হাতে নিয়েই বলে দিতে পারবেন সেটা মেল নাকি ফিমেল, ঠিক আছে। তো দেখা যাচ্ছে কি পায়রার কিছু গঠন থাকে বললাম আমি, হ্যাঁ, কী কী থাকে তাহলে পায়রার যে এটাকে বোঝা যায় মেল কিংবা ফিমেল? প্রথমত একটা মাথার একটা শেপ থাকে। আমার কাছে দুটোই আছে, মেল আর ফিমেল দুটোই নিয়ে এসেছি, আমি দুটো দিয়েই প্রপার ভালোভাবে বুঝিয়ে দেবো। দেখো মাথার একটা শেপ থাকে, ঠিক আছে, ওটা দেখে বোঝা যায় এটা মেল কিংবা ফিমেল। এবার কিছু কিছু জায়গায় সেটা বদলেও যায়, যেমন কি এটা গিরিবাজ পায়রা, ঠিক আছে, এটা ঠোঁট সবসময় ছোটো হবে, ছোটো ঠোঁট দেখলেই সেটা কিন্তু ফিমেল হয়ে যায়, কিন্তু হয় না সেটা। কিন্তু আমি আজকে দেখাবো সব কিছু ডিটেলস আলোচনা হবে, ঠিক আছে। দেখো আগে চোখটা দেখো, পায়রাটা গিরিবাজের ভিতরে আছে। আগে পায়রা চেনা সবাই শিখিয়ে দেবে কি জেনারেশনের পায়রা কি, কিন্তু এই মেল ফিমেলটা নিজে থেকেই শিখতে হবে, ঠিক আছে। পায়রাটা দেখো কত সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এবার মেন টপিকে আসি। পায়রার এখানে হাড্ডিতে, ঠিক আছে, এই হাড্ডিতে একটা জোড় থাকে, এটা তো সবাই জানো। এই হাড্ডির পরে দুটো হাড্ডি এখানে জোড়া থাকে, হ্যাঁ। এবার এই জোড়াটা কি হয়, যদি এটা ফিমেল হয় তাহলে ডিম দিতে দিতে এই জোড়াটা একটু ফাঁকা হয়ে যায়, মানে একদম মেশানো থাকে না, একটু ফাঁকা হয়ে যায়। তো এটা একটা প্লাস পয়েন্ট ফিমেল চেনার জন্য। মেলটার ওটা আটকানো থাকে, এমন নয় কি মেলটার পুরো জোড়া মানে খোলা থাকলে ওটা ফিমেল, কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট, এটা হয় সাধারণত, ঠিক আছে। সবথেকে বড় ব্যাপারটা হলো কি, মাথার যে একটা শেপ আছে, দেখো মাথার একটা এইখানে একটা শেপ আছে দেখো, ঠিক আছে, মানে এটা একটু রাউন্ড, মাথাটা কাছে নিয়ে দেখায়, এখান থেকে শুরু করে এই পর্যন্ত রাউন্ড মাথাটা, ঠিক আছে, মানে গোল চামচের পিঠের মতো যাকে বলে, ঠিক আছে। আর এটা একটা মেলের পরিচয় দিচ্ছি আমি, ঠিক আছে। এর পায়রাটাকে দেখে কি মনে হচ্ছে, ফিমেল মনে হচ্ছে, কিন্তু না, এটা মেল। আমি বোঝাবো, সব কিছু বোঝাবো। এ দেখো, ঠোঁট চোখ দেখে বোঝা যায় না কোনোদিনও যে মেল কি ফিমেল, ঠিক আছে? এটা মাথার শেপ দেখো আর ঠোঁটের অ্যাঙ্গেলটা দেখো, ঠিক আছে? মানে ঠোঁটের সঙ্গে মাথাটা কীভাবে মিশেছে এসে, যে এই জায়গাটায়, নাকের জায়গাটায়, ঠিক আছে? ভালো করে একটু দেখো, তাহলেও বুঝতে পারবে। একটু কেমন যেন গোল ধরনের আছে, তাই তো? ঠিক। এবার এই গোল ধরনেরটাই মেলদের বেশি দেখা যায়, এই গোল ধরনেরটাই মেলদের বেশি দেখা যায়, ঠিক আছে? গোলটা বেশি থাকে। আর ফিমেলের কী হয়, এখানটায় একটু চ্যাপ্টা ধরনের হয়, আর এটা ডাইরেক্ট নেমে যায়, একটু রাউন্ডটা কম থাকে। এটা একটা সবথেকে বড় ফ্যাক্ট থাকে, ঠিক আছে? বাদ বাকি আর একটা ফ্যাক্ট থাকে কি, ছেলে যেটা হয় মানে মেলের গলাটা কম লম্বা হয়, ঠিক আছে? আপনারা টেনেও দেখতে পারেন, কেন নর্মালি যখন ছেড়ে দেবে তখনও দেখবে, ঠিক আছে? ফিমেলের গলাটা একটু কম লম্বা হয়, ঠিক আছে? আর মেলেরটা একটু বেশি লম্বা হতে পারে, হ্যাঁ। যেমন দেখো, তো আমি একটা ফিমেল নিয়ে এসেছি, ঠিক আছে? দেখো এটাকে, এটা ঠোঁটের সঙ্গে মাথার এখানটায়, নাকের এখান থেকে শুরু করে এটা দেখো, দেখতে পাচ্ছ তো? ঠিক আছে? আগে এটাকে একটু শখ করাই, চোখটা দেখো, এটা কিন্তু আবার ম্যাদ্রাজের ভিতরে আছে, হ্যাঁ, এটা একটা ম্যাদ্রাজের ভিতরে আছে, ঠিক আছে? এবার এর গলাটা দেখো কত লম্বা। আমি কি বলেছিলাম, ফিমেলের গলা সবসময় লম্বা হয় বেশি মেলের থেকে, ঠিক আছে? এর গলাটা দেখো সেই হিসাবে অনেকটাই কিন্তু লম্বা, হ্যাঁ, অনেকটা লম্বা। দেখিয়ে দিই, দেখো কতটা, ঠিক আছে? এটা একটা প্লাস পয়েন্ট, এ না কি যে গলা লম্বা হলেই সেটা ফিমেল হয়ে যাবে, এটা না, এটা একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? তারপরে হাড়ের জোরের কথা বলেছিলাম, এটা দেখানো তো সম্ভব না, কিন্তু আমি ফিল করতে পারছি এটা অনেকটাই ফাঁকা, অনেকটাই ফাঁকা। মানে ওটার থেকে তো কত গুণ, ওটা একদম মেশানো ছিল, আর এটা অনেকটা ফাঁকা। এখানে পুরো আমার প্রপার আঙুলটা চলে আসবে, ঠিক আছে? মানে এক আঙুল ফাঁকা রয়েছে ভিতরে। আর মেন কি ব্যাপারটা হলো, পায়রা চিনতে গেলে তাদের সঙ্গে সময় কাটাতে হবে, তাহলেই চিনতে পারবে, ঠিক আছে? তাছাড়া একটা পায়রা এইভাবে হুট করে দেখা সম্ভব নয়, ঠিক আছে? এটা আমি কিছু বলে দিতে পারবো যে এরকম গলা লম্বা হয়, মাথার থেকে এই শেপটা একটু চ্যাপ্টা ধরনের হয়, তারপরে এখানে যে হাড়ের জোরটা থাকে সেটা ফাঁকা থাকে। কিন্তু আপনি যদি একদম নতুন হন এক্ষেত্রে, তাহলে আরেকটা উপায় বলে দিচ্ছি, ওটা ইউজ করবেন।
কনফার্ম মেল ফিমেল বুঝে যাবেই, সেটা দেখাই এবার। তো যারা একদম নতুন তাদের জন্য পদ্ধতিটা এই হলো যে আপনাদের ঘরে নিশ্চয়ই একটা মেল থাকবে, ঠিক আছে? তো সেটা দিয়েই কাজ হবে। দেখো এটা আমার কাছে একটা জলসা পায়রা, ঠিক আছে, মেল এটা। দেখো একটু পায়রা কোয়ালিটিটা দেখো, তারপরে যাচ্ছি ভিতরে ডিটেলসে। এবার এটা নিয়ে কি করব, একটা খাঁচা তৈরি করেছি আমি, ক্যামেরাটা ব্যাক ক্যামেরা।
দেখো একটা খাঁচায় সেই পায়রাটাকে নিয়ে নিয়েছি, যেটাকে আমি বুঝতে পারছি না এটা মেল নাকি ফিমেল, ঠিক আছে। আর আমার হাতে নিয়ে নিয়েছি সেই পায়রাটা যাকে আমি চিনি যে এটা মেল, ঠিক আছে। এবার কি করব, এটা আমি খাঁচায় দেব, ঠিক আছে। তারপরের কাজটা এরাই বুঝে নেবে, এরাই বলে দেবে মেল কি ফিমেল, ঠিক আছে, এরাই জিনিসটা বলে দেবে। কিন্তু সামনে থাকলে কিন্তু এইভাবেই হুড়োতাড়া করবে, সামনে থাকলে কিছুই হবে না, একটু দূরে যেতে হবে, ঠিক আছে। মানে আমি ফোনটাকে এখানে রেখেই দূরে যাচ্ছি, হ্যাঁ, মানে তোমার এখান থেকে একটু দূরে যেতে হবে। দেখলে দেখো বিষয়টা কী হচ্ছে, দেখতে পাচ্ছ তো? দুজনেই ডাকছে, মেলের মতো দুজনেই ডাকছে আর লড়াই করছে, ঠিক আছে। এর মানে একদম কনফার্ম এটার ভিতর দুটোই মেল আছে, ঠিক আছে। এবার আমি ফিমেলটাকে নিয়ে আসছি। দেখো গাইজ আমার কাছে চলে আসছে একটা ফিমেল, ঠিক আছে, এটা ফিমেল আছে। এবার কীভাবে, এবার এটার সঙ্গে এটাকে রাখবো, তারপরে বুঝতে পারবে সব কিছু। তো আমি রয়েছি বলে এখন এরা হুটোপাটা করছে, ঠিক আছে। আমি এখান থেকে বেরিয়ে দেবো এখন।
তো গাইজ, এটাতে কি দেখা যাচ্ছে, একটা পালানোর চেষ্টা করছে আর একটা তাকে মানে পিঠের উপর মানে যেটা আর কি হয় মিটিংয়ের সময় যেটা হয় সেটা করার চেষ্টা হচ্ছে, তাই তো? এরকম মাথায় ঢোকাচ্ছে, ঠিক আছে। আর একটা নর্মালি ভাগার চেষ্টা করছে। এর মানে ফিমেলটার একটু এজ কম আছে, তাই সে মানে এরকম পালাচ্ছে। তাছাড়া এরা দেখতে পাচ্ছ, দেখো দেখো দেখো, সে কোনো রকম মানে কোনো অ্যাটেন্ডই নিচ্ছে না, ঠিক আছে। এটা একটা বড় দিক গাইজ, তোমাদের পায়রাই তোমাদের চিনিয়ে দেবে সেটা মেল না ফিমেল, ঠিক আছে। এবার আমি বার করে নিচ্ছি, বেচারার গায়ে খারাপ অবস্থা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।